যারা ইচ্ছা করে শাকিব খানের সিনেমা পাইরেসি করতেছিস, তোরা যারা ইচ্ছা করে শাকিব খানের ক্ষতি করার চেষ্টা করছিস, তোরা যারা ইচ্ছা করে শাকিব খানের ক্যারিয়ারের বারোটা বাজানোর চেষ্টা করতেছিস, তোদেরকে বলতে চাই, তোরা যেই ধান্দায়, তোরা যেই পলিসিতে আগাইতেছিস, মনে রাখিস, শুধু এটা শাকিব খানের ক্যারিয়ারই ক্ষতি হবে না, পুরো বাংলা সিনেমার একদম পাইন মেরা দিয়ে যাইব। তোরা যা শুরু করছস, তোরা পূর্বের পরিকল্পনায় আবার হাঁটতাছস। শাকিব খানকে থামাবি? আরে মাইন্দার পোলারা, আরে সুগার কা বাচ্চারা, যদি শাকিব খানকে থামাই যাস, বাংলা সিনেমা পঙ্গু হয়ে যাবো রে। বাংলা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রি পঙ্গু হয়ে যাবে একবারে। শাকিব খানের সঙ্গে ঘুরে ফিরে এই যে নষ্টামিগুলো হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আমি আমার একটি ভিডিওতে বলেছিলাম যে পাইরেসি একটি ব্যাধি, একটি মরণ ব্যাধি, মরণ ব্যাধি একটা, এটার কোনো ভ্যাকসিন নাই বাংলাদেশের মাটিতে। সো আমি না ওই পাইরেসিটা ভুল বলছি আসলে। পাইরেসিটা মূল উদ্দেশ্য না, পাইরেসিটা আসলে মেন উদ্দেশ্য না। মেন উদ্দেশ্য, মেন থিঙ্কিং, মেন পলিসি হচ্ছে শাকিব খানকে আটকাতে হবে, শাকিব খানকে থামিয়ে দিতে হবে। কারণ শাকিব খান আমাদের সিনেমা আর করছে না, কারণ শাকিব খান আমাদের সিনেমা আর করবে না, কারণ শাকিব খানকে দোলে বলে পা ধইরাও শাকিব খানকে আর কাজ করে দিতে পারতেছে না। অর্থাৎ শাকিব খানকে আটকায় দিতে হবে। কি করতে হবে তাহলে? শাকিব খানের ক্ষতি করতে হবে। কিভাবে? শাকিব খানের প্রাণ ভ্রমর তো শাকিব খানের সিনেমা, শাকিব খানের সিনেমাটা কি পাইরেসি করতে হবে। এই শহরের বাচ্চাগুলো কিন্তু বরবাদকেও পাইরেসি করেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আমি স্ল্যাং ইউজ করবো কয়েকটা ভিডিওতে, প্লিজ আপনারা মাইন্ড করবেন না, কারণ আমি দিন শেষে শাকিব ভাইকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি লোকটাকে আমি লালন করি, হৃদয়ে ধারণ করি। তো সেই জায়গা থেকে শাকিব খানের সিনেমা পাইরেসি হয়ে যাওয়া মানে এটা আমার সিনেমা পাইরেসি হয়ে যাওয়া। দেখেন, শাকিব খানকে যেরকম আমার ফ্যামিলির মেম্বার একজন ভাবি, আমার সদস্য, সে আমার ফ্যামিলির একজন মেম্বার। আমার দীর্ঘ বিশ্বাস, আমার মন যেটা মনে হয় যে সাকিবিয়ানরা প্রত্যেকটা সাকিবিয়ানই ভাবে শাকিব খান তার ফ্যামিলির একজন মেম্বার। সো আমার ফ্যামিলি মেম্বার শাকিব খান, আর শাকিব খানের প্রাণ হচ্ছে সাকিবিয়ান, সাকিবিয়ানদের প্রাণ ভোমরা কি শাকিব খান, দুইটা মিলে কি হচ্ছে শাকিব খানের সিনেমা। তো শাকিব খানের সিনেমা যদি কেউ বন্ধ করতে পারে, কেউ যদি পাইরেসি করে দিতে পারে, তো লাভটা আসলে কার? লাভটা আসলে কার? লসটা আসলে কার? দেখেন, লস কিন্তু দুজনেরই হচ্ছে, প্রডিউসারের, বাংলা চলচ্চিত্রের। শাকিব খানের কিন্তু লস হচ্ছে না, কারণ শাকিব খানের ভক্তকুল ধরা বাধা, এদেরকে আপনি পাইরেসি কপি দেয় কোনো লাভ নাই, এরা হলে যাবেই, এরা হলে যাবেই মানে যাবেই। সো যারা এই পাইরেসিগুলো করছেন, যারা পাইরেসিতে জড়িত আছেন, প্লিজ আমাদের এই যে অন্তর্বর্তী সরকার যারা আছেন তারা একটু ব্যবস্থা নেন ব্যাপারটা নিয়ে, কারণ এটা বিস্ফোরণের মতো হয়ে যাচ্ছে ডে বাই ডে, কেমন জানি কি জানি হয়ে যাচ্ছে আসলে। এটা জাস্ট আমি বলবো যে একটা ফালতু নিয়ম চালু হয়েছে যে সিনেমা রিলিজ পাওয়ার 7-8 দিন পরে হচ্ছে এইচডি প্রিন্ট কপি বের হয়ে যায়। এটা জাস্ট ভাবতেই তো ভাই কেমন জানি লাগতেছে। সো এটার মেন উদ্দেশ্য হচ্ছে শাকিব খানকে আটকাতে হবে, শাকিব খানকে থামাতে হবে। শাকিব খানকে থামাতে হলে কি করতে হবে? শাকিব খানের সিনেমাকে ফ্লপ দেখাতে হবে।
ওই যে ওই মারানির পুতগুলা, ওইসব আমি যে একটা কথা বলি সান অফ বিচ, ওই সান অফ বিচগুলা ইচ্ছা করে আমার কাছে মনে হচ্ছে সিনেমাগুলোকে পাইরেসি করতেছে, সিনেমাগুলোকে পাইরেসি করতেছে। বাট দিন শেষে ইন the mean time কি হচ্ছে আসলে? আমাদের সিনেমার ক্ষতি হচ্ছে, আমাদের চলচ্চিত্রের ক্ষতি হচ্ছে, মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা ভাটা পড়ছে। <laughs> পড়ছে না মামা, এটা শাকিব খান, এটা মাথায় রাখতে হবে যে এটা শাকিব খান, এটা কিন্তু অন্য কেউ কি না। তো শাকিব খানের সিনেমায় শাকিব খানকে থামাবা, শাকিব খানকে আটকাবা, শাকিব খানকে যা ইচ্ছা তা করবা, মধু ব্যাপারটা কি খুব খুব মধুময় হয়ে গেছে? না, বিষয়টা হচ্ছে যে শাকিব খানকে আটকাতে হবে, শাকিব খানকে যে কোনো ভাবে হোক আটকাতে হবে। কি করতে হবে? শাকিব খানের সিনেমা পাইরেসি করে দিলে হবে। ব্যাপারটা আসলে এত সোজা না মামা। তোরা যেই ধ্যান ধারণার সামনে আগাইতেছিস, তোদের যে প্ল্যানিং, তোদের যে সস্তা প্ল্যানিং, সেটা কখনোই সাকিবিয়ানরা বাস্তবায়ন হতে দিবে না, কখনোই সাকিবিয়ানরা সেটা বরদাস্ত করবে না, সেটা মেনে নেবে না। শাকিব খানের উপরে যত বড় আঘাত আনাই হোক না কেন, সাকিবিয়ানরা তা দাঁত ভাঙা জবাব দিয়ে রুখে দিবে। কারণ আমরা সাকিবিয়ানরা জীবিত থাকা অবস্থায় শাকিব খানকে নিয়ে যতই নষ্টামি, যতই ষড়যন্ত্র তারা করবি, সবগুলোকে আমরা পাই পাই করে দাঁত ভাঙা জবাব দিয়ে দিব। কারণ আমরা সেই জাতি, যে জাতি মরণের ভয় করে না। সো সাকিবিয়ানরা সবাইকে বলছি ভিডিওটা শেয়ার দেন। আর পাইরেসি টাইরেসি এগুলো কিচ্ছু না, এই যে পাইরেসি হয়ে গেছে, এন হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, এগুলো কিচ্ছু না ভাই, এগুলোতে কান দিয়ে না। সিনেমা হলে চলতেছে, হলে যান, ধাবায় সিনেমা দেখেন, সুপার হিট বাপার হিট করে দেন, এটা আপনাদের ইচ্ছা। বাট পাইরেসি এটা জাস্ট একটা মাধ্যম কেবলমাত্র শাকিব খানকে আটকানোর। সো ওই সান অফ বিচগুলো জানে না যে শাকিব খানকে এভাবে আটকানো যাবে না, কারণ সাকিবিয়ানরা হচ্ছে মৌমাছি, সাকিবিয়ানরা হচ্ছে মৌমাছি, আর শাকিব খান হচ্ছে মৌমাছির চাক। সো ওই চাকে ঢিল দিলে বাঁচতে পারবো তো? এলাকা জুড়ে বাঁচতে পারবি তোরা? বাঁচতে পারবি না। তো শাকিব খানকে নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ নাই, হবে না, কাজ হবে না। যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।